শুভ সকাল। দ্বাদশ শ্রেণীর ব্যবসা শিক্ষা শাখার সকল ছাত্রদের স্বাগত জানাই আমার অনলাইন সেশনে। আমি আপনাদের সায়ন স্যার। যথারীতি ফিন্যান্স, ব্যাংকিং ও বীমার নতুন একটি অনলাইন সেশনে আপনাদের সাথে সেন্ট গ্রেগরি স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে যুক্ত হলাম। তো আজকে আমরা কথা বলবো নৌ বিমার লাস্ট কিছু পার্ট বাকি ছিল সেগুলা নিয়ে। গত দুইটা লেকচারে নৌ বিমা সংক্রান্ত বিভিন্ন বিষয় আমরা আলোচনা করেছি। নৌ বিমার চুক্তি, নৌ বিমার তাৎপর্য, নৌ বিমার শ্রেণী বিভাগ, নৌ বিমা চুক্তির জন্য কি কি শর্ত থাকে, সে ধরনের টপিকগুলো আমরা আলোচনা করেছি। এবং আমি আপনাদের বলেছি যে বেশিরভাগ ক্ষেত্রেই শ্রেণী নৌ বিমা শ্রেণী বিভাগ থেকে প্রশ্ন আসে বেশিরভাগ সময় আপনাদের অনুধাবনমূলক প্রশ্নগুলো এবং জ্ঞানমূলক আর সৃজনশীলের জন্য আমরা প্রত্যেকটা টপিকই পড়তে হবে। তো আমরা আজকের আলোচনায় শেষ কিছু টপিক কথা বলবো এই চ্যাপ্টারের। তো আজকের আলোচনায় আমরা পড়ব সামুদ্রিক বিপদ, সামুদ্রিক বিপদের প্রকারভেদ, দেন সামগ্রিক ক্ষতি, বিশেষ আংশিক ক্ষতি, সাধারণ আংশিক ক্ষতি। সামুদ্রিক বিপদ যে কোনো প্রকারের ক্ষতির কারণকে আমরা বিপদ বলতে পারি। তো সমুদ্র পথে চলাচলের জন্য যে ধরনের বিপদ বা যেমন আগুন, যুদ্ধ, ডাকাতি, চুরি, গ্রেপ্তার, আটক, পণ্য নিক্ষেপ সহ নানা ধরনের বিপদ হতে পারে। এছাড়াও সামুদ্রিক ঝড়, প্রাকৃতিক কিছু বিপদও থাকে। এসব মিলিয়েই সমুদ্র পথে যে ক্ষতি হওয়ার সম্মুখীন বা সমুদ্র ক্ষতি হয় সেটাই আমরা সামুদ্রিক বিপদ নামে বলতেছি। তো সামুদ্রিক বিপদকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা প্রাকৃতিক সামুদ্রিক বিপদ বা এবং আরেকটা অপ্রাকৃতিক সামুদ্রিক বিপদ। প্রাকৃতিক সামুদ্রিক বিপদ বলতে আমরা বুঝি হলো সামুদ্রিক ঝড়। অনেক সময় আমরা এটা সবাই জানি, ঘূর্ণিঝড় হয় সমুদ্রে, প্রায় এই ঘূর্ণিঝড় হয়। তো এই সময় ঝড়ের কারণে অনেক সময় জাহাজ ডুবেও যেতে পারে, যেটা আমরা দেখেছি টাইটানিক মুভিতেও দেখেছি, টাইটানিক কিভাবে ডুবে গেল। বা অনেক ক্ষেত্রে বিভিন্ন সময় চরে আটকে যায়।
এছাড়া এই চরে আটকে যাওয়া বা এই ডুবে যাওয়ার কারণে জাহাজ এবং জাহাজের থাকা পণ্যের ক্ষতি হয়। বরফখণ্ড, সমুদ্রে বিভিন্ন এলাকায় বরফ ভাসমান থাকে। এইসব ভাসমান বরফখণ্ড সাথে যদি জাহাজের ধাক্কা লাগে তখন জাহাজের তলদেশ, অর্থাৎ জাহাজকে ভাসায় রাখে যে তলদেশটা, সেটা ফেটে যদি যায় তাহলে জাহাজ তলিয়ে যেতে পারে। এ ধরনের ঘটনা, এই ঘটনাই কিন্তু আমাদের টাইটানিকে আমরা দেখেছিলাম, বরফখণ্ডের কারণেই এই টাইটানিকের দুর্ঘটনাটা ঘটেছিল। পরে আসলো নিমজ্জিত পর্বত। অনেক সময় সমুদ্রে অসংখ্য পর্বতমালা রয়েছে সমুদ্র দেশেও, সমুদ্রের তলদেশে। তো এই পর্বতের সাথে ধাক্কা লাগলে জাহাজের প্রচুর ক্ষতি হয়। প্রায় বড় বড় আকারে গাছের ডালপালাও থাকে, বিশাল আকৃতি, এগুলি পর্বতের মতো রয়েছে। এ ধরনের পর্বতে ধাক্কা লাগলে জাহাজের ক্ষতি হয়। বজ্রাঘাত, জাহাজের বজ্রাঘাতের সময় অনেক সময় ঝড় বৃষ্টিতে জাহাজের পণ্যের ক্ষতি হয়, জাহাজের ক্ষতি হয়, বিভিন্ন যন্ত্রপাতির অথবা মেশিনের ক্ষতি হতে পারে, জাহাজ যেটা দিয়ে চলে সেই ধরনের জিনিসের ক্ষতি হতে পারে, ইঞ্জিনের ক্ষতি হতে পারে। তো এই ধরনের বজ্রাঘাতে অনেক সময় জাহাজের পণ্য আগুন লেগেও, জাহাজের কোনো একটা অংশ থেকে যদি আগুন হয় সেখান থেকেও পণ্য পুড়ে যেতে পারে বা জাহাজের কিছু আংশিক ক্ষতি হতে পারে। শিলাবৃষ্টি, তো সমুদ্রপথে অনেক সময় ব্যাপক এবং বেশি শিলাবৃষ্টি আমাদের শহর অঞ্চলে আমরা সেরকম দেখি না, অল্প দেখি এবং ছোট ছোট বরফের খণ্ড পড়ে, শিলা পড়ে আমরা বলি। তো এই ধরনের সমুদ্রপথে এই ধরনের শিলাবৃষ্টি, এই শিলা যেটা অনেক বড় বড় পড়ে এবং এই বড় শিলাগুলি জাহাজে পড়লে জাহাজের যেমন ক্ষতি, একই সাথে পণ্যেরও ক্ষতি। তো চুক্তির শর্তে যদি বিপদ হিসাবে লেখা থাকে শিলাবৃষ্টি, তাহলে বীমা কোম্পানি সেই ক্ষতিপূরণ দিতে বাধ্য। লবণাক্ত পানি, আমরা জানি সমুদ্রের পানি মানে লবণাক্ত। অনেক ক্ষেত্রে অনেক জায়গায় লবণাক্ততার হার বেশি থাকে, আবার কোথাও কম। তো যেখানে প্রচুর লবণাক্ততা মানে লবণের পরিমাণ বেশি যেই পানিতে সমুদ্রের, সেখানে জাহাজের লোহা, যেহেতু জাহাজ লোহা দিয়ে তৈরি, তো সেখানে মরিচা ধরে জাহাজের ক্ষতি হতে পারে। তো এই ধরনের লবণাক্ত পানির কারণে জাহাজের ক্ষতি হতে পারে। তো এগুলো ছিল সবই প্রাকৃতিক কারণ। এখন মানব সৃষ্ট কিছু কারণ, মানুষের কার্যকলাপের জন্য যদি কখনো জাহাজ বা সমুদ্রপথে কোনো ক্ষতি সাধিত হয়, তার মধ্যে প্রথমেই হলো আগুন। কেউ যদি সমুদ্রপথে জাহাজে অগ্নিকাণ্ড, আগুন লাগায় দেয়, সেক্ষেত্রে তাহলে জাহাজের ক্ষতি হবে, জাহাজের রং নষ্ট হয়ে যাবে, জাহাজের বিভিন্ন অংশের ক্ষতি হবে, অনেক ক্ষেত্রে পণ্যেরও ক্ষতি হয়। তো আগুন। জলদস্যু, আমরা জানি সমুদ্রপথে বিভিন্ন সময় জলদস্যু থাকে, যারা জাহাজে ডাকাতি, চুরি, লুট এগুলা করে থাকে। তো এগুলা হলে আর্থিক ক্ষতির সম্মুখীন হয়। তারপর হলো শত্রু দেশের, যখন অনেক সময় দেখা যায় গ্রেপ্তার, গ্রেপ্তার যুদ্ধ অবস্থায় থাকা দেশগুলি সমুদ্র সীমা, যখন যুদ্ধ চলে কোথাও, তো ওই সীমায় সমুদ্র সীমায় যদি চলে আসে তখন ওই সব দেশের সৈন্যরা ওই জাহাজটাকে আটকে রাখে। তো ফেরত না পাওয়ার বা সময় মতো ফেরত না পাওয়ায় অনেক ক্ষতি হতে পারে। পণ্য নিক্ষেপ, এটা আমরা পণ্য নিক্ষেপ করা হয় অনেক ক্ষেত্রে যখন জাহাজটা ডুবতে থাকে, তো জাহাজের ভার কমানোর জন্য বিভিন্ন জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, প্রাকৃতিক দুর্যোগের সময় জাহাজের যাতে ভার কমানোর জন্য তখন কিছু পণ্য সমুদ্রে ফেলে দেওয়া হয়। তো এই পণ্য নিক্ষেপের কারণে ফলে জাহাজটা হালকা হয়, তো জাহাজটা ভেসে থাকতে পারে, বেশি ভারী ভার কমানো হয়। তো এই ভার কমানোর জন্য যেহেতু পণ্য নিক্ষেপ করা হয় তো পণ্যের ক্ষতি হচ্ছে, তো যে পণ্য পাঠাচ্ছে তার জন্য সেইটা একটা ক্ষতি। তো তখন সে এই বিমা গাড়ি কোম্পানি বিমা কোম্পানি থেকে টাকা আনতে পারে এই ক্ষতি দেখায় পণ্যের। তারপর প্রতারণা, অনেক সময় প্রতারণার শিকার হয়, যা ক্যাপ্টেনের প্রতারণা, কর্মচারীদের প্রতারণা, তারা বিভিন্ন অসাধু কার্যকলাপের কারণে জাহাজেরও ক্ষতি হতে পারে, পণ্যেরও ক্ষতি হতে পারে। নিজেরা যদি স্বেচ্ছায় কোনো ক্ষতি করে, এই ক্ষতিজনিত দায় অবশ্যই জাহাজ মালিক কর্তৃপক্ষের উপরেই বর্তায়। এবং এই জাহাজ মালিক কর্তৃপক্ষ এর জন্য কিন্তু আবার আলাদা বীমা করতে পারে, আমরা বীমা আলোচনায় আগের লেকচারে বলেছিলাম। আর্দ্রতা, আবহাওয়া অনেক সময় আর্দ্রতার অনেক সময় জাহাজের রং, গুণাগুণ, এগুলো হিউমিডিটি যেটা আর্দ্রতা, তো গুণাগুণ নষ্ট হয়ে যায়, তো এখানেও এটা জাহাজ ঠিক করতে হয়, এখানে প্রবলেম থাকে। তারপরে আসলো রাজনৈতিক আন্দোলন, বিভিন্ন রাজনৈতিক সমস্যা, হরতাল, বিক্ষোভ, এগুলোর কারণে সমুদ্রের সীমায় চলাচলের সময় জাহাজের বিভিন্ন সম্মুখীন সমস্যার সম্মুখীন হতে পারে। এছাড়া কোনো কারণে হরতাল বন্ধের কারণে পণ্য ওঠানামা বন্দরে বন্ধ থাকে, তাতে পণ্য পচনশীল পণ্য হলে ক্ষতি হইতে পারে। তো এগুলা বেশ কিছু অপ্রাকৃতিক বিপদ যেগুলোর কারণে জাহাজ এবং জাহাজের পণ্যের ক্ষতি হতে পারে। তো এখন আমরা আসবো সামগ্রিক ক্ষতি, অর্থাৎ বিভিন্ন প্রাকৃতিক অপ্রাকৃতিক বিপদের জাহাজ, জাহাজের পণ্য, জাহাজের ভাড়া দায় যে ধরনের আর্থিক মূল্য বিনষ্ট হলেই সেটাই আমাদের ক্ষতি। তো সমুদ্র নৌ বিপদ বা নৌ বীমা বিষয়বস্তু বিভিন্ন ধরনের ক্ষতি সাধন করে উল্লেখিত হয়, তাকে যে ক্ষতি আর্থিক ক্ষতি হয় তাই সামুদ্রিক ক্ষতি, অর্থাৎ নৌ বিপদ, নৌ বীমার বিষয়বস্তু বিভিন্ন ধরনের ক্ষতি সাধন করে। অর্থাৎ নৌ বীমা যদি করা থাকে নৌপথে যা ক্ষতি হবে সেগুলার ক্ষতির রিপেয়ারমেন্ট হবে, মানে টাকা ফেরত পাওয়া যাবে ক্ষতিগুলার। তো এই বীমাপত্রে উল্লেখিত সকল কারণ, যে আর্থিক কারণগুলো আছে সবগুলাই সামগ্রিক ক্ষতি। তো এই সামগ্রিক ক্ষতি বা নৌ ক্ষতিকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা প্রকৃত সামগ্রিক ক্ষতি, একটা আংশিক সামগ্রিক ক্ষতি। তো প্রকৃত সামগ্রিক ক্ষতিকে আমরা বলতে পারি যে বীমার বিষয়বস্তু সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হলে তা থেকে যদি কিছুই আর উদ্ধার করা সম্ভব না হয় সেই ক্ষতিকে আমরা প্রকৃত সামগ্রিক, অর্থাৎ সবকিছুই ক্ষতি, অর্থাৎ কোনো কারণে জাহাজে আগুন লেগে গেল, আগুন লেগে পুরো জাহাজ সহ পণ্য ভস্মীভূত হয়ে গেল, তাহলে এই পুরাটাই সামগ্রিক ক্ষতি। বা টাইটানিকে যা যেমন ডুবে গেছিল বরফখণ্ডের সাথে ইয়া করে, তো এটা থেকে আর কিছু উদ্ধার করা সম্ভব যদি না হয় নাই, তো এটাকে আমরা প্রকৃত সামগ্রিক ক্ষতি বলবো। তো আবার কিছু আছে উদ্ধারযোগ্য সামগ্রিক ক্ষতি। প্রকৃত ক্ষতির মধ্যে আমরা মোট ক্ষতি বা সামগ্রিক ক্ষতি বলতে পারি, আর কিছু উদ্ধারযোগ্য, অর্থাৎ কিছুটা যদি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হলেও যদি কিছু উদ্ধার করা সম্ভব হয় তবে, এবং উদ্ধার খরচ বীমাকৃত বিষয়বস্তু অপেক্ষা বেশি হলে তাকে উদ্ধারকৃত সামগ্রিক ক্ষতি বলে। যেমন ধরো যে সমুদ্র পথে একটা জাহাজ ডুবে গেল, ধরো জাহাজের মূল্য দশ কোটি টাকা, তো জাহাজটি উদ্ধার করতে ব্যয় হলো বারো কোটি টাকা। তো এই ধরনের ক্ষতিকে আমরা উদ্ধারযোগ্য সামগ্রিক ক্ষতি বলে বিবেচনা করতে পারি। অর্থাৎ জমা যা ক্ষতি হয়েছে তার থেকে উদ্ধার করতে যদি খরচ বেশি হয় সেটাকে আমরা উদ্ধারযোগ্য সামগ্রিক ক্ষতি বলবো। তারপরে বিশেষ আংশিক ক্ষতি। বিশেষ আংশিক ক্ষতি বলতে একাধিক বীমাপত্রের বিষয়বস্তুর মধ্যে যদি বিভিন্ন অংশের ক্ষতি হয় তখন, তো একাধিক বীমাকৃত বিষয়বস্তুর মধ্যে এক বা একাধিক বিশেষ কোনো বস্তুর যে আংশিক ক্ষতি হয় তাকে আমরা বিশেষ আংশিক ক্ষতি বলি। যেমন একটি বীমাকৃত জাহাজের পণ্যের ক্ষতিগ্রস্ত হলো, শুধু জাহাজের কিছু হলো না, তাহলে আমরা সেটাকে বিশেষ আংশিক ক্ষতি বলতে পারি। তো সেটাকে আমরা তিন ভাগে ভাগ করি। জাহাজের বিশেষ আংশিক ক্ষতি, অর্থাৎ বীমাকৃত জাহাজটি সম্পূর্ণ ক্ষতি না হয় কোনো একটা অংশের ক্ষতি হলো, যেটা মেরামত খরচ দিবে বীমাকারী কোম্পানি। দশ কোটি টাকার ধরো জাহাজের দুই কোটি টাকার ক্ষতি হলো, জাহাজের কোনো একটা পার্টস যেটা দুই কোটি টাকা লাগে, তো এই পরিমাণের ক্ষতি যখন পূরণ করার জন্য যেই বীমাকারী কোম্পানির নিকট আবেদন করতে হবে।
তো পণ্যের বিশেষ অংশের ক্ষতি, অর্থাৎ এখানে পণ্যের ক্ষতি হলো, তো জাহাজে বীমাকৃত পণ্যের এক বা একাধিক পণ্য আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হইলে তখন আমরা সেটাকে বিশেষ পণ্যের বিশেষ আংশিক ক্ষতি বলবো। যেমন ধরো একটা জাহাজে অনেক পণ্য থাকে, ধরো এক কোটি টাকার পণ্য আছে, সেখান থেকে ধরো দশ লাখ টাকার পণ্যের ক্ষতি হলো, তো বীমা কোম্পানি ওই দশ লাখ টাকার ক্ষতিপূরণ দিবে। তো এই ক্ষতিটাকে আমরা পণ্যের বিশেষ আংশিক ক্ষতি বলতেছি। তারপর আসলো মাসুলের বিশেষ আংশিক ক্ষতি। জাহাজের পণ্যে আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হলে জাহাজ কর্তৃপক্ষের যে মাসুলের যে পরিমাণ মাসুলের ক্ষতি হলো সেটাকে আমরা মাসুলের আংশিক ক্ষতি বলতে পারি। যেমন ধরো একটি বোঝাইকৃত জাহাজের মাসুলের পরিমাণ ধরো পঞ্চাশ লাখ টাকা, তো ঝড়ের কারণে দশ লাখ টাকার পণ্য ক্ষতিগ্রস্ত হলে পণ্যের মালিককে সেই দশ লাখ টাকা পরিশোধ করা হবে, তো মাসুলের ক্ষতি। তারপর আসলো সাধারণ আংশিক ক্ষতি। তো সাধারণ আংশিক ক্ষতি হলো সাধারণ আংশিক ক্ষতি যে সমুদ্রে যাত্রাকালে আকস্মিক কোনো বিপদের কারণে যদি একাধিক বস্তু বা সবগুলোই ক্ষতিগ্রস্ত হয় সে পরিমাণে বা যতটুকুন ক্ষতি হবে সেটুকুন যে ক্ষতিপূরণের জন্য যে বীমাকারী কোম্পানির নিকটে আবেদন করতে হয় যেই টাকার উপরে বা যেই ক্ষতির উপরে, সেটাই সাধারণ আংশিক ক্ষতি। যেমন সামুদ্রিক ঝড়ের কারণে রপ্তানিকারকের জন্য পণ্য কিছু নিক্ষেপ করা হলো সমুদ্রে হালকা করার জন্য, তো সেটাই আংশিক ক্ষতি। তো কিছু ত্যাগ স্বীকার এখানে তিন ধরনের দুই ধরনের হতে পারে ত্যাগ স্বীকার। তো অনেক ক্ষেত্রে বীমাকৃত বিষয়বস্তু জাহাজকে হালকা করার জন্য যে পণ্য নিক্ষেপ আমরা বলছিলাম, তো সেটা ত্যাগটা স্বীকার করতেই হয়, কারণ জাহাজকে এত টাকার জাহাজ বাঁচানোর জন্য পণ্য হালকা করে ফেলে দিয়ে তখন সেটা বাঁচানোর জন্য কিছু স্যাক্রিফাইস করতেই হয়। যেমন ধরো দুই কোটি টাকার জাহাজ, তার এখানে পণ্য আছে ধরো তিন চার ধরনের, সেখানে সামুদ্রিক ঝড় হইলো, তো বিশ লাখ টাকার পণ্য জানা সত্ত্বেও ফেলে দিতে হবে, কারণ গাড়ি এই জাহাজটাকে হালকা করতে হবে, তো এটা ত্যাগ স্বীকার। গচ্চা, বীমাকৃত জাহাজ বা পণ্য বিপদে হতে রক্ষার জন্য অতিরিক্ত যে ব্যয় করতে হয় তাকে গচ্চা বলে। যেমন আংশিক ক্ষতিগ্রস্ত জাহাজের সামুদ্রিক বিপদ হতে রক্ষা পাওয়ার জন্য কোনো একটা ডকে নিয়ে সেটা নিরাপদ করা হলো, যে হঠাৎ করে নষ্ট হয়ে গেছে তো পাশেই একটা কোনো বন্দর আছে সেখানে নিয়ে গেল, সেখানে আবার একটা খরচ করতে হলো, এটাই গচ্চা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা লেকচারটা ভালো করে শুনবে এবং লেকচারেই লেকচারটাই কপি করে কমেন্ট সেকশনে দিয়ে দিবে, অর্থাৎ লেকচারটাই তোমরা খাতায় তুলে দুই তিনবার করে শুনে খাতায় তুলে জমা দিয়ে দিবে। এই চ্যাপ্টারটি কিন্তু তোমাদের স্পেশাল টেস্টে থাকবে, তোমাদের স্পেশাল টেস্ট কিছুদিনের মধ্যেই শুরু হবে। তো তোমরা এই চ্যাপ্টারটি ভালো মতো পড়বে, পড়ে আজকের লেকচারের যে অংশটুকু আলোচনা হয়েছে আবারও বলছি, শুনে দুইবার করে শুনবে, দুইবার করে শুনে তোমরা নোটস করে আমাকে কমেন্ট সেকশনে দিয়ে দিবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবে।